আজকের আলোচনায় সবাইকে স্বাগত। আমাদের হাতে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের বিশ্ব পরিস্থিতি নিয়ে দুটো খুব ইন্টারেস্টিং সোর্স এসেছে। প্রথমটা গ্লোবাল ফ্ল্যাশ পয়েন্টস, মানে একদম খবরের কাগজের মতো কোথায় কি ঘটছে তার একটা নিখুঁত ছবি দিচ্ছে।
আর দ্বিতীয়টা the moral vacuum, একই ঘটনাগুলোর গভীরে গিয়ে প্রশ্ন তুলছে, মানে এসব কিছুর পেছনে কি কোনো বড় নৈতিক সংকট কাজ করছে?
ঠিক। আপাত দৃষ্টিতে ভেনেজুয়েলা, ইরান বা ইউক্রেনের ঘটনাগুলো হয়তো আলাদা মনে হতে পারে, কিন্তু আমাদের সোর্সগুলো বলছে এর মধ্যে একটা অদৃশ্য যোগসূত্র আছে। চলুন আজ আমরা সেই সুতোটা খুঁজে বের করার চেষ্টা করি।
একদম ঠিক। আর এই সুতোটা হলো, আমার মনে হয়, ক্ষমতা আর নৈতিকতার দ্বন্দ্ব। একদিকে আমরা দেখছি রাষ্ট্রগুলো নিজেদের প্রভাব বাড়ানোর জন্য মরিয়া, আর অন্যদিকে উম, সাধারণ মানুষ তার মূল্য দিচ্ছে।
তাহলে চলুন শুরু করা যাক ভেনেজুয়েলা আর ইরান দিয়ে। দুটো দেশেই পরিস্থিতি মানে বেশ বিস্ফোরণমুখ। গ্লোবাল ফ্ল্যাশ পয়েন্টস বলছে ভেনেজুয়েলার বিরোধী নেত্রী মারিয়া কোরিনা মাচাদো, যিনি গত বছর নোবেল শান্তি পুরস্কার পেয়েছেন, তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে দেখা করতে যাচ্ছেন।
হ্যাঁ, তিনি।
এর আগে পোপ চতুর্দশ লিওর সাথেও দেখা করেছেন। বোঝাই যাচ্ছে তিনি আন্তর্জাতিক সমর্থন আদায়ের চেষ্টা করছেন।
এবং এই সমর্থনের প্রেক্ষাপটটা কিন্তু বেশ নাটকীয়, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র এর মধ্যেই ভেনেজুয়েলায় সরাসরি সামরিক হস্তক্ষেপ করেছে আর নিকোলাস মাদুরোকে আটক করা হয়েছে।
হুম
সোর্স বলছে এর দুটো প্রধান উদ্দেশ্য। এক, ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদের ওপর নিয়ন্ত্রণ আনা, আর দুই,
সেখানে একটি পশ্চিমাপন্থী সরকার বসানো।
একদম।
ঠিক এখানেই আমার প্রথম প্রশ্নটা আসে। অনেকেই তো বলবেন যে মাদুরোর মতো একজন শাসককে ক্ষমতা থেকে সরানোটা একটা একটা নৈতিক দায়িত্ব। সোর্সগুলো কি এই দুটো যুক্তির মধ্যে কোনো ভারসাম্য আনার চেষ্টা করেছে? মানে গণতন্ত্রের নামে হস্তক্ষেপ আর সম্পদের জন্য হস্তক্ষেপ, এই দুটোকে কিভাবে আলাদা করা যায়?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আর এখানেই দ্বিতীয় সোর্স, the moral vacuum, তার বিশ্লেষণ নিয়ে আসছে। সোর্সটি সরাসরি প্রশ্ন তুলেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের এই হস্তক্ষেপের মূল চালিকা শক্তি কোনটা? গণতন্ত্রের প্রতি ভালোবাসা নাকি ভেনিজুয়েলার তেলের প্রতি লোভ?
আচ্ছা।
এতে একটা খুব জোরালো কথা বলা হয়েছে, গণতন্ত্র বন্দুকের নলে আমদানি করা যায় না।
কথাটা শক্তিশালী। এর মানে কি এই যে উদ্দেশ্য যতই মহৎ দেখানো হোক না কেন, পদ্ধতিটা ভুল হলে ফলাফল ভালো হয় না?
ঠিক তাই। বিশ্লেষণটি বলছে, কোনো দেশের রাজনৈতিক বৈধতা বিদেশের স্বীকৃতির ওপর নির্ভর করে না, এটা নির্ভর করে সেই দেশের মানুষের সম্মতি আর কল্যাণের ওপর।
হুম
যদি বাইরের কোনো শক্তি শুধুমাত্র নিজেদের স্বার্থে, সেটা ভূরাজনৈতিক হোক বা অর্থনৈতিক, হস্তক্ষেপ করে, তাহলে ভেনিজুয়েলা হয়তো এক স্বৈরাচারের হাত থেকে মুক্তি পাবে,
কিন্তু আর এক ধরনের পরাধীনতা বা অস্থিতিশীলতার মধ্যে পড়বে।
একদম। এতে সাধারণ মানুষের দুর্ভোগ হয়তো আরও বাড়বে।
একই ধরনের একটা নৈতিক সংকট আমরা ইরানেও দেখছি, তাই না? সেখানে তো পরিস্থিতি আরও জটিল। অর্থনৈতিক সংকট থেকে শুরু হওয়া বিক্ষোভ এখন পুরো শাসন ব্যবস্থা পরিবর্তনের দাবিতে রূপ নিয়েছে। আর সরকার?
সরকার এর জবাবে চরম দমনপীড়ন চালাচ্ছে। ভয়াবহ পরিস্থিতি। গ্লোবাল ফ্ল্যাশ পয়েন্টস জানাচ্ছে, সরকার ইন্টারনেট পরিষেবা প্রায় পুরোপুরি বন্ধ করে দিয়েছে, যাতে খবর বাইরে আসতে না পারে।
মানে একটা ব্ল্যাকআউট তৈরি করার চেষ্টা।
হ্যাঁ, আর স্বাধীন পর্যবেক্ষকদের মতে হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে বা গ্রেফতার করা হয়েছে। সরকার তো আন্দোলনকারীদের সন্ত্রাসী বা বিদেশি চক্রান্তকারী হিসেবে দেখাচ্ছে।
এখানেও তো সেই একই প্রশ্ন আসছে। যখন একটা রাষ্ট্র তার নিজের জনগণের বিরুদ্ধেই যুদ্ধ ঘোষণা করে, তখন আন্তর্জাতিক সম্প্রদায়ের কি কিছুই করার থাকে না?
এখানেই নৈতিক ফাঁদটা লুকিয়ে আছে। The moral vacuum বলছে, যখন একটি রাষ্ট্র তার বিদেশি শত্রুর চেয়ে নিজের জনগণকেই বেশি ভয় পায়, তখন বুঝতে হবে
সেই শাসনের নৈতিক ভিত্তি পুরোপুরি ভেঙে পড়েছে।
ঠিক। শক্তি দিয়ে হয়তো সাময়িকভাবে কণ্ঠরোধ করা যায়, কিন্তু মানুষের ন্যায় বিচারের আকাঙ্ক্ষাকে তো মুছে ফেলা যায় না।
তবে সোর্সটি একটি সতর্ক বার্তাও দিয়েছে।
কি সেটা?
যদি বাইরের শক্তিগুলো এই পরিস্থিতিকে নিজেদের ভূরাজনৈতিক স্বার্থে ব্যবহার করার চেষ্টা করে, যেমনটা আমরা প্রায়ই দেখি, তবে তা ইরানের সাধারণ মানুষের আসল সংগ্রামকে একটা আন্তর্জাতিক রাজনীতির দাবার ঘুঁটিতে পরিণত করবে। তখন তাদের দুর্ভাগ্যটা হারিয়ে যাবে ক্ষমতার লড়াইয়ের আড়ালে। ভেনেজুয়েলা আর ইরানের এই ঘটনাগুলো থেকে একটা প্যাটার্ন বেশ স্পষ্ট হচ্ছে, শক্তি প্রয়োগ করে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা। কিন্তু এই একই চিত্র যদি দুটি দেশের মধ্যে পূর্ণাঙ্গ যুদ্ধে দেখা যায়, তখন পরিস্থিতি কতটা ভয়াবহ হতে পারে? ইউক্রেনের দিকে তাকালে হয়তো আমরা এর উত্তর পাব। সেখানে তো যুদ্ধ থামার কোনো লক্ষণই নেই।
একদমই নেই, বরং সংঘাত আরও তীব্র হয়েছে। রাশিয়া নতুন করে বড় ধরনের আক্রমণ শুরু করেছে, অন্যদিকে যুক্তরাজ্য ইউক্রেনকে পরবর্তী প্রজন্মের ক্ষেপণাস্ত্র দিচ্ছে।
তার মানে দুই পক্ষেই ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে?
হচ্ছে। কিন্তু সবচেয়ে উদ্বেগের বিষয় হল, এখন আর কোনো সমাধানের পথ দেখা যাচ্ছে না। এর মধ্যে আবার বিশ্বের মনোযোগ মধ্যপ্রাচ্য আর ভেনেজুয়েলার দিকে সরে যাওয়ায় ইউক্রেনের পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে।
আমাদের দ্বিতীয় সোর্সটি এখানে একটা খুব মানে মন খারাপ করে দেওয়ার মতো পর্যবেক্ষণ দিয়েছে। ইউক্রেন যুদ্ধকে বর্ণনা করা হয়েছে নৈতিক বিজয়হীন একটি যুদ্ধ বা a war without a moral victory হিসেবে। এই ধারণাটা বেশ শক্তিশালী। এর মানে কি এই যে যুদ্ধ শেষে যে পক্ষই জিতুক না কেন, মানবতা আসলে হেরে যাবে?
ঠিক তাই। এর গভীর অর্থ হল, এই যুদ্ধে আর কোনো ভালো পক্ষ বা খারাপ পক্ষ সরল বিভাজন নেই।
যতই অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করা হোক বা নতুন নতুন জোট তৈরি হোক, এর চূড়ান্ত ফলাফল কেবলই ধ্বংস, মৃত্যু, লক্ষ লক্ষ শরণার্থী আর পুরোপুরি বিধ্বস্ত শহর।
হুম প্রতিটি পক্ষই তাদের সামরিক পদক্ষেপকে আত্মরক্ষা বা জরুরি বলে দাবি করছে।
কিন্তু প্রতিটি পদক্ষেপের সাথে সাথে শান্তির সম্ভাবনা এক ইঞ্চি করে দূরে সরে যাচ্ছে।
একদম।
কিন্তু কোনো পক্ষই তো থামতে রাজি নয়। তাহলে কি এর কোনো সমাধানই নেই? যুদ্ধ চলতেই থাকবে? সোর্সের বিশ্লেষণ অনুযায়ী, যে যুদ্ধ জাতীয় অহংকার, ঐতিহাসিক প্রতিশোধ আর বড় শক্তিগুলোর প্রক্সি স্বার্থ দিয়ে চলে, তার সমাধান যুদ্ধক্ষেত্রে খুঁজে পাওয়া প্রায় অসম্ভব।
তাহলে কোথায় পাওয়া যাবে?
সমাধান তখনই সম্ভব যখন নেতারা অস্ত্র ব্যবহারের সাহসের চেয়ে আপোষ করার মতো নৈতিক সাহস দেখাতে পারেন। কিন্তু এখন যা হচ্ছে তাতে এই সংঘাত শুধু রাশিয়া বা ইউক্রেনের সার্বভৌমত্বকেই ক্ষয় করছে না, বরং পুরো বৈশ্বিক ব্যবস্থার, মানে জাতিসংঘ থেকে শুরু করে আন্তর্জাতিক আইন, সবার নৈতিক বিশ্বাসযোগ্যতাকে শেষ করে দিচ্ছে।
এই বড় বড় ভূরাজনৈতিক সংকটের খবরের পাশাপাশি আমাদের সোর্সগুলোতে আরও কিছু খবর আছে যা আপাতদৃষ্টিতে ছোট মনে হলেও বেশ অবাক করার মতো। যেমন ইরান আর ভেনেজুয়েলা এত বড় উত্তেজনা, ইউক্রেনে পুরো দমে যুদ্ধ চলছে, অথচ ওয়াল স্ট্রিট বা মার্কিন শেয়ার বাজার নাকি আপাতত স্থিতিশীল। বিষয়টা কেমন স্ববিরোধী মনে হচ্ছে না?
অবশ্যই স্ববিরোধী। Are the moral vacuum সোর্সটি ঠিক এই স্ববিরোধিতার দিকে আঙুল তুলেছে। এর বিশ্লেষণটা খুব ইন্টারেস্টিং।
আচ্ছা।
বলা হচ্ছে, বিনিয়োগকারীরা বা বাজার হুম ন্যায় অন্যায়, ঠিক ভুল দেখে প্রতিক্রিয়া দেখায় না। তারা চায় শুধু একটা জিনিস, স্থিতিশীলতা, বা অন্তত হ্যাঁ, প্রেডিক্টেবিলিটি।
প্রেডিক্টেবিলিটি।
যতক্ষণ পর্যন্ত তারা মনে করে যে পরিস্থিতি তাদের নিয়ন্ত্রণে বা তারা এর গতি প্রকৃতি বুঝতে পারছে, ততক্ষণ বাজার শান্ত থাকে।
তার মানে বিশ্বের এক প্রান্তে হাজার হাজার মানুষ মারা গেলেও যতক্ষণ পর্যন্ত ব্যবসার লাভ লোকসানের ওপর সরাসরি প্রভাব পড়ছে না, ততক্ষণ অর্থনীতির জগতে সবকিছু ঠিকঠাক।
দুর্ভাগ্যবশত সোর্সটি ঠিক এমন একটি ভঙ্গুর বাস্তবতার কথাই বলছে, কিন্তু এর সাথে একটি সতর্ক বার্তাও জুড়ে দিয়েছে যে অর্থনৈতিক ব্যবস্থা নৈতিকতার উপর ভিত্তি করে গড়ে ওঠে না, তা আসলে একটি কাচের ঘরের মতো।
যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
ঠিক। মানুষের দুর্ভাগ্য বা পরিবেশের ধ্বংসের উপর ভিত্তি করে যে সমৃদ্ধি তৈরি হয়, তা কখনোই স্থায়ী হতে পারে না।
অর্থনীতির এই ভঙ্গুর স্থিতিশীলতার পাশাপাশি আমরা দেখছি দেশগুলো তাদের প্রভাব বাড়াতে অন্য পথও খুঁজছে। যেখানে সরাসরি সংঘাত কাজ করছে না, সেখানে
সেখানে অন্য কোনো উপায় ব্যবহার করা হচ্ছে। একদম ঠিক জায়গায় ধরেছেন। সোর্সগুলোতে কাতারের একটি উদ্যোগের কথা বলা হয়েছে।
তারা দু হাজার আঠাশ সালে নারীদের প্রথম ক্লাব বিশ্বকাপ আয়োজন করার জন্য ফিফার সাথে আলোচনা করছে।
এটা তো খেলাধুলার জন্য ভালো খবর।
অবশ্যই, কিন্তু এর পেছনে আরও গভীর একটি দিক আছে।
যাকে সফট পাওয়ার বলা হয়, তাই তো?
ঠিক তাই। অর্থাৎ সামরিক বা অর্থনৈতিক শক্তির বদলে সাংস্কৃতিক বা ক্রীড়াক্ষেত্রের প্রভাব ব্যবহার করে কোনো দেশ নিজেদের আন্তর্জাতিক ভাবমূর্তি উজ্জ্বল করতে চাইছে। কিন্তু the moral vacuum এখানেও একটা নৈতিক প্রশ্ন তুলছে।
প্রশ্নটা কি?
এই ধরনের আয়োজন কি সেই দেশের প্রকৃত সামাজিক অগ্রগতির প্রতিফলন, নাকি শুধু আন্তর্জাতিক মহলে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর একটা কৌশল? মানে খেলাধুলার শক্তি তখনই অর্থবহ হয় যখন এর সাথে ন্যায়যতা বা মানবিক মর্যাদার মতো মূল্যবোধগুলো সত্যিকারের অর্থে যুক্ত থাকে।
একদিকে যেমন কাতার খেলাধুলার মাধ্যমে নিজেদের ভাবমূর্তি গড়ার চেষ্টা করছে, অন্যদিকে ইতালিতে দু হাজার ছাব্বিশ সালের শীতকালীন অলিম্পিকের প্রস্তুতি নিয়ে কিছু সমস্যার খবরও আসছে। বিশেষ করে আইস হকি এরিনার নির্মাণ কাজ নাকি পিছিয়ে পড়েছে।
হ্যাঁ, এবং এই আপাতদৃষ্টিতে ছোট একটা লজিস্টিক সমস্যাও আসলে একটা বড় বিষয়ের দিকে ইঙ্গিত করে। এই ধরনের বিশাল আয়োজন প্রায় শ্রমিক এবং স্থানীয় সম্প্রদায়ের ওপর বিরাট চাপ সৃষ্টি করে।
হুম।
অনেক সময় দেখা যায় বিশ্বমানের আয়োজনের জাঁকজমকের পেছনে পরিবেশগত ক্ষতি বা শ্রমিকদের অধিকারের মতো বিষয়গুলো চাপা পড়ে যায়।
তবে এই সব গুরুগম্ভীর আলোচনার মাঝে একটা ভালো খবরও আছে। বছরের প্রথম গ্র্যান্ড স্ল্যাম অস্ট্রেলিয়ান ওপেন তার সময়সূচি ঘোষণা করেছে। যাক, অন্তত কিছুক্ষণের জন্য হলেও রাজনীতি ভোলার একটা সুযোগ পাওয়া যাবে।
অবশ্যই। আর আমাদের দ্বিতীয় সোর্সটিও এটিকে একটি ইতিবাচক দিক হিসেবেই উল্লেখ করেছে। এই কঠিন আর বিভাজিত সময়ে খেলাধুলা, যখন তা তার সেরা রূপে থাকে, আমাদের কিছু জরুরি মূল্যবোধের কথা মনে করিয়ে দেয়।
যেমন?
যেমন শৃঙ্খলা, প্রতিপক্ষের প্রতি সম্মান আর ন্যায্য প্রতিযোগিতা। যে মূল্যবোধগুলো আজ বিশ্ব রাজনীতি থেকে প্রায় হারিয়েই গেছে বলে মনে হয়।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, কি দাঁড়ালো? আমরা দেখলাম ভেনিজুয়েলার সামরিক হস্তক্ষেপ, ইরানের গণবিক্ষোভ আর ইউক্রেনের অন্তহীন যুদ্ধ, এই সবগুলো ঘটনা
হুম একে অপরের সাথে জড়িয়ে আছে।
হ্যাঁ, একটি দেশের অভ্যন্তরীণ সমস্যা খুব দ্রুত আন্তর্জাতিক সংকটে পরিণত হচ্ছে। একদম। আর আমাদের দ্বিতীয় সোর্সটির মূল বার্তাটা হল, আসল সংকটটা রাজনৈতিক বা অর্থনৈতিক নয়, এটা একটা গভীর নৈতিক সংকট। বিশ্বজুড়ে সাফল্যকে মাপা হচ্ছে প্রভাব, বাজারের নিয়ন্ত্রণ আর সামরিক শক্তি দিয়ে, মানুষের ভালো থাকা বা মানবিক মর্যাদা দিয়ে নয়। ক্ষমতা আর ন্যায় বিচারের মধ্যে ভারসাম্যটা মানে পুরোপুরি নষ্ট হয়ে গেছে।
তাহলে এই জটিল পরিস্থিতি থেকে বেরোনোর পথ কি? এখান থেকে আমাদের মূল শিক্ষাটা কি হতে পারে? সবচেয়ে বড় শিক্ষা হল, ন্যায়বিচার ছাড়া ক্ষমতা কেবলই অস্থিতিশীলতা তৈরি করে। সেটা কারাকাসের রাজপথ হোক, তেহরানের বিক্ষোভ হোক বা কিয়েভের যুদ্ধক্ষেত্র, সবখানেই একই সত্য।
আর শান্তি?
আর শান্তি প্রতিষ্ঠার জন্য পারমাণবিক অস্ত্রের চেয়েও বেশি প্রয়োজন নৈতিক সাহসের।
প্রতিপক্ষের কথা শোনার সাহস, প্রয়োজনে সংযম দেখানোর সাহস এবং সত্যিকারের মীমাংসায় পৌঁছানোর জন্য আপোষ করার সাহস। এই সাহসটাই এখন সবচেয়ে দুর্লভ।
আজকের আলোচনা এখানেই শেষ করছি। আমরা দেখলাম খবরের শিরোনামের আড়ালে থাকা গভীরতর প্রশ্নগুলো নিয়ে ভাবাটা কতটা জরুরি। শুধুমাত্র কি ঘটছে তা না জেনে কেন ঘটছে এবং এর নৈতিক প্রভাব কি তা বোঝা হয়তো আমাদের পরিস্থিতিটা আরও ভালো করে বুঝতে সাহায্য করবে।
বিদায় নেওয়ার আগে শ্রোতাদের জন্য একটি চিন্তার খোরাক রেখে যেতে চাই। আমাদের the moral vacuum সোর্সটির শেষে একটি অসাধারণ প্রশ্ন তোলা হয়েছে, যা আজকের পুরো আলোচনার সারমর্ম তুলে ধরে।
বলুন।
প্রশ্নটি হল, ইতিহাস এটা জিজ্ঞাসা করবে না যে কার কাছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র বা সবচেয়ে বেশি সম্পদ ছিল। ইতিহাস জিজ্ঞাসা করবে, যখন মানবতা সংকটে ছিল তখন কে মানবতার পক্ষে দাঁড়িয়েছিল। এই প্রশ্নটি নিয়ে ভাবার অবকাশ রইল।